রুল যে গরু যে বাজারে লয়ে গেল বেচতে, ওইটি গরু আবার ঘোরাই লয়ে পড়তেছে, ঘটনা কি?
হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ এটা তো বুঝলাম না ওস্তাদ,
বেচে নাই?
কেমনে
আচ্ছা ওরা আটকাই, ঠিক আছে? এমন ভাবে আটকাবি যাতে ছুটটা যাওয়ার কোনো ব্যবস্থা না থাকে। হ্যাঁ
আগে আইতে দেন ওস্তাদ, আইতে দেন।
হ্যাঁ, ওই যে ওই যে আইতেছে।
ওই যে আইতাছে শালা আইতাছে, কামটা বানায় দিয়া আইলু আইলু ওস্তাদ নিকার
তুই গরু বেচতে না বাজারে নিছিলি?
হ্যাঁ।
গরু বেচছ নাই?
দাম ক না, দাম একবারে কম ক।
হাই, দাম কম করলে তোর সমস্যা কি? টাকা ভাগে যদি কম পড়ে তাহলে আমগো দুইজনের পড়তো, তোর অসুবিধাটা কোথায়? এই গরু বেচলি নাকি?
আমি তো জানি ভুল হইছে আমার।
হ্যাঁ বলেছে।
ও কিছু নাই।
এই লোকে কি আছে চেক কর, বের কর সব। কিচ্ছু নাই
ওস্তাদ, কিছু নাই।
না, গরু বেচতাছি না।
কিচ্ছু নাই।
না,
এই গরুটা খুল, খুল গরুটা খুল,
গড়িটা রেখে দিই,
গরুটা আমার হর বাড়িতে দিছিন।
খুল গরু খুল। হারাম দাদারে কইছি গরু বেচ চাইবে, আমরা এই অপেক্ষায় বয়ে রইছি। হ্যাঁ ওই গরু না বেচ চাই বসে। যা যা বাক
সুদা বাজাবে।
দেখছস, গরু পকেটে রাখবে না, গরুটা না বেচ চাই বসে।
গড়িটা ফটো তুই দিই,
হারাম দাদা, এই দেখ
আইলো খারুই গা।
আবার পোলাই। চুপ, একদম চুপ, কোনো কথা নাই, একদম চুপ।
কি আপনারা কেরা?
কি আছে কি আছে বাড়ি কর, আমরা ডাহাত
হ্যাঁ
বার কর, বার কর, কি আছে বার কর,
ডাহাত ডাহাত, বাড়ি কর।
আল্লাহ, বিশ্বাস করুন আমার লগে কিচ্ছুই নাই।
মিশা কথা কইছিস, মিশা কথা।
আমি চেক
মিথ্যা কথা না,
চেক কর,
কর।
হাসা কথা।
চেক কর, যা আছে সব রেখে দিবি সব।
কিছু নাই আমার লগে, কিছু নাই, একবারে খালি আমি
এই লড়বি না, একদম চুপ।
ওই লুঙ্গি খুলে দাঁড়া দে, লুঙ্গি খুলে দাঁড়া দে, দাঁড়া দে, গিরো খুলে দাঁড়া দে,
হ্যাঁ বের কর সব,
দিতাছি তো,
তাড়াতাড়ি দে,
বের কর।
দিতাছি।
নাই কিছু নাই।
দাঁড়া দে, দাঁড়া দে, দাঁড়া দে।
না, এই যে নাই নাই,
এই
ওই এবার এবার দাঁড়া দে, ভালো করে দাঁড়া দে, ভালো করে দাঁড়া দে।
এই বেটা ভালো করে চেক করছস?
এই যে এই যে,
ওই তোর নিচে শর্ট প্যান্ট আছে,
হ্যাঁ, না নাই, হ্যাঁ শর্ট নাই।
দেখ, দেখবার দে,
ইয়াল্লা কি কয়,
শোন,
দেখবার দে, শর্ট ফাঁক কর, ফাঁক কর।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে
উস্তাদ নাই না
শর্ট প্যান্টও নাই। আচ্ছা এক কাম কর, এই সোজা এখানে, সোজা এখানে এই কর, আর একটা চুল টান দিয়ে ছিঁড়া নিচেতে
কি চুল কে রে? এই
অবস্থা আছে।
রাখ। চুল কেনা বুঝো না? হ্যাঁ স্যার তো হলো বয়ে বয়ে চাপা সারবা।
না না
যে আমার আউনের সময় ডাহাইতে ধরছিল, আমার একটা চুলও ছিল না, এর লেগে ছিঁড়ে রেখে দিলাম যাতে তুমি পাকনামি করে চাপাবাজি না করতে পারো, বুঝছো? যাও যাও যাও।
বুঝছি, যাইতাছি তো। এটা আবার কেমন ডাকাত রে?
আয় আবার খানায় প্রতিশন লইয়া দেখি, আয় আর দু একজন দেখি।
এখন তো দান্দা হইতাছে না, একটা গড়ি ফেলাম মাত্র।